তো আমরা সাধারণ মানুষ, দিনানা মানুষ,
অন্যান্য সময় মাসে কত হইতো এর আগে?
এর এই হাজার বারোশো এমনি আটশো নয়শো এরকমই বিল আইতো, এর থেকে এর বেশি আইতো না বিল।
কই কত? তেরোশো তেরো।
তা আমি মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় বিদ্যুৎ মন্ত্রীর নিকট এবং আবেদন রাখতেছি যে আমরা সাধারণ ঘরের মানুষ, নিম্নবিত্ত ঘরের আয়ের মানুষ, তারা যেন এই বিষয়টি দেখে এবং আমাদের যাতে রক্ষা করেন, নাহলে আমরা বিদ্যুৎ কারেন্ট চালাতে পারবো না এবং খাওয়া তো দূরের কথা।
আচ্ছা, এই বিষয়টা নিয়ে- গোটা বিষয়টা নিয়ে আপনি কি বিদ্যুৎ দপ্তরের যিনি আধিকারিক আছেন ওনার সঙ্গে আলোচনা করেছেন?
না, আমি গিয়েছিলাম, আমি তো আরেকজন দোকানে থাকি, সেই জন্য আমি যেতে পারছি না। আমি যাবো, দেখা করবো স্যারের সাথে, দেখা করে অতি সত্বর যাতে সুরাহা হয় তার জন্য আমি আবেদন করবো।
আচ্ছা, এই যে বিলটা আসলো, এই বিলটা বিলটা নিয়ে আপনি কি স্যাটিসফাইড না?
হুম। না না, আমি কেন স্যাটিসফাইড থাকবো? এর আগের মাসে বিল এসেছে তেরোশো আটত্রিশ টাকা। এক এক মাসে কি আমার একত্রিশ হাজার দুশো বিরানব্বই টাকা? আমার ঘরে কি আছে যে একত্রিশ হাজার দুশো বিরানব্বই টাকা বিল আইব?
আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব ভট্টাচার্য, খোয়াই মনকর।
বাড়ি কোন জায়গাতে?
নিয়ে কি বলবেন আধিকারিকদের উদ্দেশ্যে?
না, এটা তো বলুন যে এই মিটার আমার চেঞ্জ করে দিতে হবে, এই মিটার আমাকে চেঞ্জ করতে হবে, এটাই হচ্ছে বড় কথা। কারণ এটা আমি চাই না। আমার ভালো ম্যাম মিটার দাও, পয়সা নাও, মিটার দাও, কিন্তু মিটার চেঞ্জ করতে হবে, এটা ডিফল্ট।
তাহলে আপনি কি চাইতেছেন যে মিটার চেঞ্জ করার?